যাও। আরে ভগবান। হুম, রাধে রাধে। তিনটা নাগাদ উঠে স্নান টান করে বসছিলাম প্রভুজির ওইখান থেকে বার্তা শুনতে। তারপরে যে আবার কখন ঘুমিয়ে গেছি ভগবান জানে। কালকে যে সন্ধ্যার থেকে ঘুমাইতেছি, চলছে এখনো। যাই হোক, খানিকক্ষণ ওই প্রভুজির অমৃতময় বার্তা সব শুনে নিই, তারপরে বেরোই, দেরি করবো না। চলো, শুরু হয়ে গেছে মহিলার ভেবানো।
বোতল বোতল নিয়ে বোতল নিয়ে দাঁড়া গেছে।
কিসের?
দুধে
কিসের?
দুধ
আজকে খাওয়া হবে পনির। হঠাৎ আজকে পনির রাখলাম?
তুই তো পনির পনির করতে আইলো।
বাবা, দশটাই বাজে, এখনো কিছু স্টার্ট করতে পারলাম না। যাই হোক, সবজিটা রাত্রে কেটে রাখলে সুবিধা হয়। বাবা, বড় কাস্টমার, বড় কাস্টমার আসছে দেখি। হ্যাঁ,
এটা না মোবাইল? ও বাবা, ও
ওইদিকেও আছে, ওই যে নেট পায় না যে। এই যে কি রাখবে বাবা, চশমাটা তো, চশমাটা তো একটু পরি।
মনে না থাকে।
হ্যাঁ, না না, মা কিনা আছে না, আমি একটু পড়ি, এটার উপরেই পড়বো। দাও দাও, অল্প পড়ি, অল্প অল্প। সেই রং খেলছে নাকি কানে কুনে রঙে রং,
হুম, বাবা কালকে সেই খেলা খেলছে, আজকেও খেলাইছে তো।
তাই
ওই যে প্লেটের মধ্যে ছিল ওই দিয়ে খেলাইছে। চলো না একটু যাই।
আমি খেলে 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 চান করছে।
হ্যাঁ
ভালো করছে।
চলো না একটু, পয়সাটা কে দিবে?
আর কোনটা? এই কোনটা কোনটা?
এটা কি, এই যে পাতলা পাতলা বিস্কুট গুলা?
বাহ, না না না, পাতলা না, এটা ক্রিমের চকলেটই, চকলেট বিস্কুট।
তার কাজ আসেনি নেবে।
চিন্তা করছে, নেওয়া হয়ে গেছে, টাইম না কয় বাড়ি যায়।
চলো
চশমা পরো একবার, না পড়লে কি করে হবে?
আমার পয়সাটা দাও, পয়সাটা দিয়ে দাও, দাও পয়সাটা দাও। হইলো, হ্যাঁ এই যে পয়সা দিল।
এটা কি ছিল? পয়সা দাও আমাকে, দাও তো পয়সা, আমাকে অল্প দাও, আমাকে অল্প পয়সা দাও।
হ্যাঁ তোমার ঠাম্মুকে দিয়ে দিয়েছি। এই যে কাকার মোবাইলটা পড়ে যাবে জানো, এখন দিয়ে দেবে। এখন
কোনটা? এটা দশ টাকা।
একটা এখন একটা কুরকুরে দাও আর একটা পাস্তা দাও।
না, ডাক্তার দেখা নিয়ে হয়, মানে ডাক্তার দেখাই ঘোরা হয়। নাও, আদাই দিয়ে দিছি। হ্যাঁ, কইও না। কি রে, কি নিয়ে গা? কোনটা? ভাজা ম্যাগি? হ্যাঁ, না
না আমি কঠিন।
ধরো, জেরক্স থেকে শুরু করে সব এভরিথিং। তারপরে তোর ইয়েদের বাড়ি ছিল আগে, ওইটাও নাই এখন। এই যে বারো বছর থেকে কিনছিস না? না, দুধের চকলেট। কি
পাঁচ টাকার বাসন মাজার সাবান দাও তো।
আর কি তো,
আর কি তো,
আর কি তো, তাড়াতাড়ি, সময় নাই।
আর হলো ওই যে
যাও বাড়ি যাও, ফুটো।
ওই ডার্ক চকলেট গুলো দাও।
এটা
হ্যাঁ,
ধর, এই দেখছিস তো, ধরতেও পারিস না। হে, হাতের মধ্যে কি ওটা?
কোনটা?
এই যে এটা, এইটা আবার ফেলাই।
মেহেন্দি।
Tata bye bye, tata bye bye.
এটা বাবা।
ভগবান জানে আজকে এত ইরিটেটিং লাগছে, কি আর বলবো। কোনো কাজ কমপ্লিট হয়নি, না ঘর মোছা না বাসন মাজা, সব পড়ে আছে। হ্যাঁ যাই আস্তে ধীরে করি, তারপরে বাজার ঘাটও আছে। কি হয়েছে?
যা যা গেছে যা।
কি তাড়াহুড়া করে রান্না করে আসছো?
কি রান্না করবো? খালি পনির করছি, ডাল করছি আর
তুমি খায়া আসতা, খায়া এসে বসো।
না তুই যা।
এই যে সবজি কাটাকুটি কিছু হয়নি, এই যে বাসন, এই যে দেখে জ্বর আসতেছে, না করে নি, বারোটার প্রায় কাছাকাছি বাজে হয়তো। এই যে বোঝা যেতেছে না, এই প্রায় বারোটা। চলো করতে তো হবে আলটিমেটলি, দেখা হচ্ছে, সমস্ত কিছু করে নিই তারপর। সেই কোন একটা ছত্রিশে স্নান দান সেরে এসছি রান্নায়। এই রইল আজকের অন্ন পেস্ট, পুরো পেস্ট হয়ে গেছে একদম। যাই হোক, আর অল্প কিছুক্ষণই লাগবে, দু মিনিটই আছে। আর এখন সময় পাক্কা তিনটা। আর এইদিকে আছে এই আগের দিনের বেঁচে যাওয়া খাবারগুলো, এগুলোরও একটু ব্যবস্থা করে নেবো, একটু গরম করে নেবো বাস। চলো it's done. আর বাজবে এটা। সময় যে কি হারে দৌড়ায়, এই দেখলাম তিনটা, এখন তিনটা কুড়ি। যাই হোক, আর দেরি করি না, বসে যাই খাওয়া দাওয়ায়। খেয়ে উঠে একটু জল আনতে হবে, এক ফোঁটা জল নেই। এই উপরেরটা হলো আজকের, আর নিচেরটা হলো গতকালের। রাধা রাধা। হুম, বাপরে, এই জাস্ট খাওয়া দাওয়া করে ওটা বাসন টাসন ধুয়ে উঠলাম। সময় এখন পাক্কা পাঁচটা। এই রইল আজকের প্রসাদ। নকুল দানা খাইছ? খাওয়া প্রসাদ
না না খাইছি না, খাম না।
নাও নাও।
ওদের জন্য।
যাও।
মনে থাক পেন।
কি আনবা? তোমার জন্য প্যান আনবা?
হ্যাঁ
কি ফুল প্যান?
হ্যাঁ, শয়তান না,
হ্যাঁ, প্যান পরে বসবা? পরো, শাড়ির উপরে প্যান পরবা, ফুল প্যান। ঢং করতে থাকে।
এগুলো পড়া যায়, এগুলা এগুলো পড়তে যায়।
কে বলছে পরা যায় না? সব পরা যায়।
আচ্ছা,
যাও চা বানাও গো, বাবা উঠছে, চা চা খাবা। তোমরা মাসির ভোজন করো। জয় মাতা দি।
লাগে।
আমার একটা মাসি আছে তোমার ওইখানে। হুম, চললেন,
কালকে তিন কেজি দুধ, এক কেজি দুধ আনলে তো
যাও।
অত পরে পরে ঘুমাবি না।
টাকা টুকা নিয়ে এসে পড়ছে। উঠি, দাঁড়াও কর,
খালি ঘুমানোর ধান্দা না, বাজার যাবো তাতে যা,
কি আর করবো, ঘুমের নেশা বড় নেশা। আটটা দশ বাজে।
কথা আসে যায় না।
ঠিক আছে, লিস্টটা দাও, আমি আসতেছি রেডি হয়ে।
লিস্ট সব।
অনেকটাই লেট, সোয়া আটটা বাজে বাড়িতেই। জানি না বেকারি পাবো কি না, আজকে অনেকদিন পর যাচ্ছি বেকারি। যাই কিছু হালকা পাতলা বাজার করি, বাকিটা কালকে করা যাবে। হ্যাঁ, বেরিয়েছিলাম আটটায়, বাট সমস্ত কিছু গুটিয়ে বেরোতে বেরোতে এখন বাজে সাড়ে আটটার উপরে। জানি না বেকারি পাবো কি না, তার জন্যই আগে যাচ্ছি বেকারিতে। একে তো যাচ্ছি তিন থেকে চার দিন পর, আজকে খোলা আছে কিনা তাও জানি না, কারণ আগের দিন দোল গেছে। দেখা যাক, না পেলে আর কি ঘুরে আসতে হবে। বা রাস্তার কাজও অনেকটাই হয়ে গেছে। Good good. ও এরকম ব্লকস বসাবে, ওয়াও ভেরি নাইস। আসার সময় আসবো এর উপর দিয়ে, চলো। বাবা, আজকেও কেক কাটিং। কয়টা হবে এটা?
হুম,
কয়টা হবে? ছাটো
দাঁড়াও একটু কাটি।
কাটো, তো ঘুরে নেই। ওই যে হলুদ কেকটা কাটছে, তার জন্য দাঁড়িয়ে আছি, ঘোরাঘুরি চলছে। কতক্ষণ যে লাগে। এইদিকে চলছে কাটাকাটি। এই যে দুইটা কেক আর বাকি কয়টা ছাট হয় হোক করো। কি বেকারি নিলাম, পাঁচশো টাকা। বাপরে, আজকে হেব্বি বাজার হয়ে গেছে। যাই হোক, এই যে বলছিলাম যে যাওয়ার টাইমে এই উপর দিয়ে যাবো, তার জন্যই ক্যামেরা অন করা। তো চলো যাই, হালকা টুকটাক বাজারটা নিয়ে নিই, তারপরে চলে যাবো, আর বেশি কিছু নেবো না আজকে।
ইয়ে দেখো সাইকেল কা কি অবস্থা, একবারে নেওয়ার চক্করে হ্যান্ডেল একেবারে টানছে একদিকে যেন। যাই হোক হয়ে গেছে কালকের মতো বাজারঘাট, কালকে দিনের বেলা চলার মতো আর কি। আরও অনেক কিছু বাকি আছে, তো ওগুলো কালকে আস্তে আস্তে করতে হবে। চলো দেখা হচ্ছে একেবারে বাড়িতে যাই আগে, সাইকেল সামলানো যাচ্ছে না, পাগল হয়ে গেছে। ও আর একটা কেকের টুকরো বিক্রি হয়ে গেছে। দোকানপত্র গুটিয়ে দিচ্ছে এখন। ওই যে জিনিসপত্র রেখে আসলাম ঠাকুরের জন্য জিনিস নিতে। দিয়ে তো পাঁচটা কেন পঞ্চাশ। বাপরে, পাঁচ টাকার ইয়েটা পেলামই না। ওই দোকানটা বন্ধ হয়ে গেছে আজকে, সবাই অনেক তাড়াতাড়ি বন্ধ করেছে কি বা, কালকে রেশ কাটেনি হয়তো। চলো যাওয়া যাক বাড়ি। আর যা গরম লাগছে বাপ রে বাপ। ফ্রেশ ট্রেশ হয়ে এসে এই যে বসছিলাম সবজি কাটাকুটি করতে কালকের জন্য, কাজটা আগায় রাখতে, বাট এখন দেখে প্রচন্ড খিদে পাইছে। যাই ওই তখন তো তোমার ইয়ে আসেই আমাদের খিচুড়ি, এটা খাইনি। তারপরে যাবো আবার সবজি কাটতে, কাটাকুটির পরে যদি আবারও খিদে পায় তাহলে দুধটা দিয়ে ইয়ে বানায় নিব, ওই তোমার আটার স্যুপ। তো চলো খাইনি। রাধে রাধে। আরে বাপ, এই যে বারোটা নাগাদ বারোটা ঘুমাই গেছি। এদিকে লাইট, এই যে খাওয়া দাওয়া একদম পড়ে গেছে, ধরাই হয়নি। হ্যাঁ আমার ঘুম, কি আর বলবো, তার টাইকা দিই, সকালে খাওয়া যাবে না। আর চলো আজকে এখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.